আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roshnar Rokomari তে স্বাগত জানাচ্ছি। আজকে নারকেলের চমৎকার একটি পিঠা, লিচু পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এর জন্য আমি এক কাপ পরিমাণ নারকেল কুড়িয়ে রেখেছিলাম। এক কাপ পরিমাণ নারকেল নিয়েছি, এখানে প্রায় একটার মতো বড় সাইজের নারকেল হবে। আর এর সাথে আমি হাফ কাপ পরিমাণ চিনি এটাতে মিক্স করে দিচ্ছি। এইটাতে এক কাপ পরিমাণ এই সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এইসব কিছু নিয়ে সুন্দরভাবে মিক্স করব, একেবারে নরম করে ফেলবো আমি এটা মেখে, যাতে নারকেলটা থেকে নারকেলের ভেতরে যে একটা পানি থাকে সেটা যাতে হালকা পরিমাণ বের হয়ে আসে। আর এই পানি দিয়েই কিন্তু আমি আটা বা ওই চালের গুঁড়োগুলো মিক্স করব। দেখুন এভাবে করে সুন্দরভাবে মথে নিতে হবে। দেখিয়ে দিচ্ছি, নারকেলটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। এখানে ভালো করে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে এটাকে মেখে নেবেন। আর চিনির পরিমাণটা অবশ্যই আপনাদের মুখে যতটুকু মিষ্টি ভালো লাগে সেই অনুপাতেই দিবেন। এখন আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি, আর সাথে দেব হাফ কাপ পরিমাণ ময়দা, অর্থাৎ সমান সমান পরিমাণ চালের গুঁড়া এবং ময়দা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু একেবারেই কোনো পানি এটাতে দিব না। নারকেল থেকে যেই পানিটা বের হয়েছে সেটাতে যতটুকু আটা এবং ময়দা লাগে সেই অনুপাতে আমরা এটাতে মিক্স করব। দেখুন খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে, আর ডোটা এই রকম অবস্থায় চলে আসবে। ডো তৈরি করার পরে আমি এটাকে ঢেকে রেখে দিলাম। আধা ঘন্টার মতো এটাকে আমি রেখে দেব। তা এরপরে আধা ঘন্টা পরে আমি এটাকে আবার নিয়ে আধা ঘন্টা পরে আমি আধা ঘন্টা পরে ফিরে এলাম। এখন এই ডোটাকে আবার আমি খুব ভালোভাবে এখান থেকে এটা দিতে হবে। এখন এই ডোটাকে আমি আবার খুব ভালোভাবে মিক্স করে নেব। দেখুন কেমন হয়েছে ডোটা, দেখলেই আপনারা বুঝতে পারছেন। রুটি আমরা সাধারণত যেভাবে করে বানাই যেমন হয় এটা ডোটা সে ঠিক সেই রকমই হয়েছে। আমি বারবার বলছি, এতে কিন্তু একেবারেই পানি ব্যবহার করা যাবে না। খুব ভালোভাবে এটাকে আবার একটু মথে এরপরে আমি পিঠাগুলো তৈরি করে ফেলবো। খুবই সহজভাবে এটা বানানো যায়। এই জায়গাটা দেখে এটা দিতে হবে।
জাস্ট কিছুটা নিয়ে এভাবে করে সুন্দরভাবে হাতের মধ্যে নিয়ে একটা শেপ, একটু কিছুটা লিচুর মতো একটু লম্বাটে শেপ দিতে হবে। অ্যাকচুয়ালি এটা লিচুর শেপ না, এটা লিচুর যে ভিতরে যেই দানাটা থাকে সেই শেপটা আমরা দেব, এই কারণেই এই নামটা আসলে লিচু পিঠা আমরা দিয়েছি। গ্রাম বাংলায় এই পিঠার অনেক চল আছে। আমরা ঢাকা শহরে যারা থাকি সাধারণত খুব একটা পিঠা খাওয়া হয় না। গ্রামে প্রায় শীতকালে বা যে কোনো সময় দেখা গেছে যে এই ধরনের পিঠাগুলো খুব বেশি বানানো হয়ে থাকে। দেখুন আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিয়েছি। এরপরে একটি প্যানে খাবার তেল দিয়ে সেটাকে খুব সুন্দরভাবে গরম করতে হবে। গরম হয়ে গেলে আমি পিঠাগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। ধীরে ধীরে এটাকে একটু কালার চলে আসলে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। একটু দূরত্ব বজায় রেখে পিঠাগুলো দিবেন, কিন্তু একেবারে লেগে লেগে দিলে এর পিঠাগুলো গায়ে গায়ে লেগে যেতে পারে, তখন এটা পিঠাটা ভেঙে যাবে। তো খুব সুন্দরভাবে দেখুন আমি যেভাবে দিয়েছি সেভাবে দিয়ে এটাকে খুব সুন্দরভাবে উল্টে নিতে হবে আস্তে আস্তে। এই সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা কিন্তু খুব বেশি হিটে রাখা যাবে না। জাস্ট তেলটা গরম হয়ে যাওয়ার পরে হিটটা অনেকটাই কমিয়ে দিতে হবে, মিডিয়াম হিটেই রাখলে হবে। দেখুন পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। বেশ সময়, বেশ কিছুক্ষণ সময় কিন্তু চুলার আঁচে রেখে তারপরে আস্তে আস্তে পিঠাগুলো ভাজবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে, পাশাপাশি ভেতরটাও অনেক সুন্দরভাবে হবে। দেখুন পিঠাগুলো ভেজে ফেলেছি, কতটা সুন্দর দেখাচ্ছে আর খেতে কিন্তু অসাধারণ। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা ফলো করে বানানোর জন্য। আপনাদেরকে একটি আমি দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখুন অসাধারণ খেতে কিন্তু। সারা মাসব্যাপী কিন্তু এটাকে আপনারা রেখে তারপরে খেতে পারবেন। একটি বক্সে আপনারা যদি ঠান্ডা করে রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এটা খেতে পারবেন। খুবই সুস্বাদু খেতে, বাচ্চারাও খুবই পছন্দ করে। বিকালের নাস্তায়, সন্ধ্যার নাস্তায় এটা কিন্তু আপনারা চাইলেই খেতে পারেন। বিস্কিটের পরিবর্তে এই পিঠাটা যদি আপনারা খান তাহলে আমার বিশ্বাস আপনাদের খুবই ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।